আসসালামু আলাইকুম। দুপুর 2টা বেজে 30 মিনিট, আজ বুধবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি রোজনা আক্তার রোজি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে নির্বাচন সংশ্লিষ্ট কর্মকর্তাদের প্রশিক্ষণ কার্যক্রম শুরু করেছে নির্বাচন কমিশন ইসি। 10 লাখের বেশি প্রিজাইডিং পোলিং অফিসারকে প্রশিক্ষণ দেওয়া হবে। বিভিন্ন গ্রুপে শুরু হওয়া এই প্রশিক্ষণ কার্যক্রম ভোট গ্রহণের 4-5 দিন আগে শেষ হবে বলে জানিয়েছে কমিশন। নির্বাচন কমিশনের ইলেকটোরাল ট্রেনিং ইনস্টিটিউট ইটিআই মহাপরিচালক SM Asaduzzaman জানান, নির্বাচন সংশ্লিষ্ট কর্মকর্তা কর্মচারীদের 23 ধরনের কাজে প্রশিক্ষণ দেওয়া হবে। এই প্রশিক্ষণের জন্য প্রায় 4 মাস সময় লাগবে। তবে নির্বাচন সংক্রান্ত মূল প্রশিক্ষণটি হবে প্রিজাইডিং, সহকারী প্রিজাইডিং ও পোলিং অফিসারদের। ইসি রোডম্যাপ অনুযায়ী আগামী 16 সেপ্টেম্বর থেকে 30 নভেম্বরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে টিওটি ট্রেনারদের প্রশিক্ষণ অনুষ্ঠানের জন্য পরিকল্পনা প্রণয়ন ও নির্দেশনা প্রদান করা হবে। মৌসুমি বায়ু চলে গেলেও অক্টোবর মাস থেকে বঙ্গোপসাগর শান্ত হয়ে আসে। এই সুযোগে কক্সবাজার সমুদ্রপথে মানব পাচারের ঘটনা বাড়তে থাকে। ফলে আগে থেকে প্রস্তুতি নিলে কক্সবাজার উপকূল দিয়ে মানব পাচার ঠেকানো সম্ভব বলে মনে করছেন সংশ্লিষ্টরা। গতকাল কক্সবাজার পুলিশ সুপার কার্যালয়ের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত এক মতবিনিময় সভায় বক্তারা একথা বলেন। কক্সবাজারে মানব পাচার ও মানব পাচার সংক্রান্ত বর্তমান প্রেক্ষাপট শিরোনামে এই মতবিনিময় সভার আয়োজন করে বাংলাদেশ জাতীয় মহিলা আইনজীবী সমিতি ও জাতিসংঘের অভিবাসন সংস্থা আইএমও। এতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, আইনজীবী, গণমাধ্যম কর্মী ও বেসরকারি উন্নয়ন সংস্থার কর্মকর্তারা অংশ নেন। সভায় মানব পাচারের চিত্র তুলে ধরে জেলা পুলিশ সুপার মোহাম্মদ সাইফুদ্দিন শাহীন বলেন, 14 লাখ রোহিঙ্গা নিয়ে কক্সবাজারে বিশ্বের সর্ববৃহৎ শরণার্থী আশ্রয় শিবির রয়েছে। এ কারণে মানব পাচারের নিরাপদ জোন হিসেবে পাচার চক্রের সদস্যরা কক্সবাজারকে বেছে নিয়েছে। মানব পাচারের শিকারও বেশি হচ্ছে রোহিঙ্গা মেয়ে শিশুরা। জেলার টেকনাফ, উখিয়া, মহেশখালী, কক্সবাজার সদর সহ বিভিন্ন উপজেলার 21টি পয়েন্ট দিয়ে সমুদ্রপথে মানব পাচারের ঘটনা ঘটছে। পুলিশ সহ যৌথ বাহিনীর অভিযানে পাচারের শিকার লোকজন নিয়মিত উদ্ধার ও পাচারকারীরাও গ্রেপ্তার হচ্ছে। সভায় জানানো হয়, 2012 সাল থেকে 2025 সালের আগস্ট পর্যন্ত 13 বছরে কক্সবাজারে 462টি মামলা হয়েছে। 3টি পৃথক ট্রাইব্যুনাল আদালতে মামলাগুলো বিচারাধীন আছে। ঈদগাঁওয়ে যৌথ বাহিনী অভিযান চালিয়ে অস্ত্রসহ 2 রোহিঙ্গা যুবককে আটক করেছে। গতকাল দিবাগত রাতে উপজেলার ঈদগাঁও ইউনিয়নের ভোমরিয়াঘোনা বনবিট সংলগ্ন সড়কে এ অভিযান পরিচালনা করা হয়। আটকরা হলেন মোহাম্মদ ইব্রাহিম ও মোহাম্মদ সালাম। তারা দুজনেই উখিয়ার কুতুপালং রোহিঙ্গা আশ্রয় শিবিরের বাসিন্দা। ঈদগাঁও থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মসিউর রহমান এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, তাদের কাছ থেকে একটি দেশীয় তৈরি এলজি উদ্ধার করা হয়েছে। এ বিষয়ে আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে।
উখিয়ায় 52তম গ্রীষ্মকালীন জাতীয় ক্রীড়া প্রতিযোগিতা 2025-এর প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। আজ দুপুরে উপজেলা পরিষদ হলরুমে অনুষ্ঠিত এ সভায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ কামরুল হোসেন চৌধুরী। সভায় আগামী 21 সেপ্টেম্বর উপজেলার দুইটি জোনে বিভক্ত হয়ে গ্রীষ্মকালীন ক্রীড়া প্রতিযোগিতা শুরু করার সিদ্ধান্ত গৃহীত হয়। এবারের প্রতিযোগিতায় ফুটবল, কাবাডি, সাঁতার, দৌড়, হাডুডু, ভলিবল সহ 12টি ইভেন্ট রয়েছে। এতে উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা মাহমুদুল্লাহ, উপজেলা একাডেমিক সুপারভাইজার বদরুল আলম, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ক্রীড়া শিক্ষক সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। উত্তর পশ্চিম বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় অবস্থানরত লঘুচাপটি আজ সকাল 6টায় সুস্পষ্ট লঘুচাপে পরিণত হয়েছে। এটি পশ্চিম উত্তর পশ্চিম দিকে অগ্রসর হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ ডক্টর মোহাম্মদ ওমর ফারুক জানিয়েছেন, লঘুচাপের প্রভাবে উত্তর বঙ্গোপসাগর এলাকায় বায়ুচাপের তারতম্যের আধিক্য বিরাজ করছে। ফলে উপকূলীয় এলাকা ও সমুদ্র বন্দর সমূহের উপর দিয়ে দমকা কিংবা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এ অবস্থায় কক্সবাজার সহ 4 সমুদ্র বন্দরকে 3 নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। একই সাথে উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত মাছ ধরার নৌকা ও ট্রলারগুলোকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি এসে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। আবহাওয়া। আগামীকাল দুপুর 12টা পর্যন্ত 24 ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ অস্থায়ীভাবে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য 3 নম্বর, আবার বলছি 3 নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। আগামী 24 ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যে 6টা 7 মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর 5টা 36 মিনিটে। আজকে সর্বনিম্ন তাপমাত্রা ছিল 25 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল 32.6 ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হয়েছে দুপুর 2টা 2 মিনিটে, চলবে রাত 8টা 13 মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে রাত 8টা 13 মিনিটে, চলবে রাত 2টা 6 মিনিট পর্যন্ত। পুনরায় জোয়ার শুরু হবে রাত 2টা 6 মিনিটে, চলবে আগামীকাল সকাল 8টা 28 মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। ভাটার সময় স্রোতে সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ বিকেল 4টা বেজে 30 মিনিটে ইংরেজিতে।